আপনি দেখছেন Padma news twenty four dot কমের সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rukaiya Sachi. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। টারজান এবং মোগলির গল্প আপনি হয়তো শুনে থাকবেন, যারা মানুষের আবাসস্থল থেকে বিচ্ছিন্ন হয়ে জঙ্গলে বন্য প্রাণীদের সাথে বেড়ে উঠেছিল। এতদিন গল্পে এ কথা শুনে আসলেও এবার বাস্তবে ঘটেছে এমন ঘটনা। ইউক্রেনের চল্লিশ বছরের ওয়াকসানা মালায়া নামের এক নারী কুকুরের সাথে তার শৈশব কাটিয়েছেন এবং তাদের মতো করেই চলাফেরা করেন। ওয়াকসানাকে মাত্র তিন বছর বয়সে তার মদ্যপ বাবা মা ঠান্ডার মধ্যে বাইরে রেখে যান। পরে আশ্রয়ের জন্য তিনি তার পোষা কুকুরটিকে অনুসরণ করে একটি গর্তে যান এবং প্রায় পাঁচ বছর ধরে সেখানে কুকুরদের দলের সাথে থাকেন। ওই সময় ওয়াকসানা ঘেউ ঘেউ করা, গর্জন করা এবং হাত পা ব্যবহার করে হাঁটার কৌশল রপ্ত করে। মালায়া বলেন, তার অনেক ভাই বোন ছিল এবং তাদের থাকার জন্য পর্যাপ্ত বিছানা ছিল না, তাই তিনি কুকুরের কাছে যান এবং তার সাথে থাকতে শুরু করেন। bollywood এর জনপ্রিয় item girl Nora Fatehi cinema অথবা মিউজিক ভিডিও সব জায়গাতেই তার নৃত্য দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে। বছরের পর বছর ইউটিউবে থাকে পছন্দের তালিকায়। তার জনপ্রিয় আইটেম গানের তালিকায় থাকা দিলবার গানটির এবার নতুন ভার্সন আসছে। শিরোনাম দিলবার দুই দশমিক শূন্য। এটা নিয়ে প্রকাশিত সংবাদে গানের সাথে সম্পৃক্ত এক ব্যক্তির বয়ান প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে নোরা এরই মধ্যে গানটির শুটিং শুরু করেছেন, তবে গানের শিরোনাম এখনও ঠিক করা হয়নি। ধারণা করা হচ্ছে এটি দুই হাজার আঠারো সালে মুক্তি পাওয়া সত্যমেব জয়তে সিনেমার দিলবার গানের নতুন ভার্সন নিয়ে আসছেন তিনি। শুটিংয়ে তার সঙ্গে র্যাপার রাফতার ও সুখীকে দেখা গেছে। টি টোয়েন্টি বিশ্বকাপের মধ্যেই ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল এর নতুন ফ্র্যাঞ্চাইজির সঙ্গে চুক্তি সেরে ফেলেছেন পাকিস্তানের তিন ক্রিকেটার। প্রথমবারের মতো সিপিএলে নাম লেখানো ফ্র্যাঞ্চাইজি অ্যান্টিগুয়া ও বারবুডা ফ্যালকনস এবার মোহাম্মদ আমির, ইমাদ ওয়াসিম এবং ফখর জামানকে আগামী আসরের জন্য কিনে নিয়েছেন। ফ্র্যাঞ্চাইজিটির অভিষেক মৌসুমে তিন পাকিস্তানির সঙ্গে যোগ দিচ্ছেন অস্ট্রেলিয়ার অফ স্পিনার ক্রিস গ্রিন এবং আফগানিস্তানের অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাই। জামাইকা তালওয়াহদের জায়গায় নতুন ফ্র্যাঞ্চাইজি হিসেবে সিপিএলে নাম লিখিয়েছে Antigua and Barbuda Falcons. Antigua থেকে এর আগেও একটি ফ্র্যাঞ্চাইজি সিপিএলে প্রতিনিধিত্ব করেছিল। টুর্নামেন্টটির প্রথম দুই মৌসুমে অংশ নেওয়া সেই দলটির নাম ছিল অ্যান্টিগুয়া হক্সবিলস।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টায়, রাত সাড়ে আটটায় ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রুকাইয়া শচী। ভালো থাকুন, সুস্থ থাকুন।